আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা শুনে অবাক হবেন যে কানাডা হলো শীত দেশ হিসেবে পরিচিত, সেই কানাডাতে আজকে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা জানেন? 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, এটা সত্য। আমি আছি হলো সিডনি, এটা হলো শেরউড পার্ক এডুকেশন সেন্টার। এই স্কুলটাতে আমাদের তাহমিদ হৃদিত ও এখানে পড়াশোনা করে, যার ফলে ওকে স্কুল থেকে পিক করার জন্য আসছি। তো গতকালকে টেম্পারেচার গেছে 31, আজকে হলো 33। তার মানে বোঝা যাচ্ছে যে ডে বাই ডে আসলে সারা পৃথিবী উষ্ণতা যে বৃদ্ধি পাচ্ছে, যেটাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং মনে হয় প্রবাবিলিটি, সেটা কিন্তু প্রুফ পাচ্ছে এখানেও। যদিও যত টেরিটরি আছে কানাডাতে প্রায় 8 থেকে 10টা প্রবাবিলিটি, সঠিক তথ্যটা জানা নাই। একটু উষ্ণতা হচ্ছে আমাদের এই সিডনিতে, কিন্তু এরকম টেম্পারেচার এটা আসলে মানে আমি পাই নাই, আমার প্রায় এক বছরের মতো হতে যাচ্ছে। প্রিভিয়াস ডাটা ছিল কিনা জানি না। তো এখন কিন্তু আর শীত নাই একেবারে কানাডাতে, জাস্ট হলো ওই 2-3 মাস আমি এই জায়গাটা বৃদ্ধি পাচ্ছে। তো এটা যে কোথায় যাবে আমি জানি না। তো আমাদের একটু সতর্কতা নিয়ে চলতে। আমাদের বাংলাদেশে যে তাপমাত্রাটা 42, এখানে 32, আমার মনে হয় ইকুয়াল, কারণ এখানে টেম্পারেচারটা খুব বেশি স্কিনে লাগে আর আমাদের সান প্রোটেক্টর ব্যবহার করতে হয়। তো এই হচ্ছে অবস্থা। ডে বাই ডে আমার মনে হয় যে এই টেম্পারেচারটা বেড়ে সেই 42 হয়ে যেতে পারে, অ্যাজ লাইক এস বাংলাদেশের মধ্যে এনভায়রনমেন্ট হয়ে যাবে। আপনারা সব ভালো থাকবেন, দোয়া করবেন এই গরমে যাতে আমরা সুস্থ থাকি, স্বাভাবিক থাকি। আসসালামু আলাইকুম।